গুড মর্নিং বন্ধুরা, আশা করি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি আমার পরিবারকে নিয়ে। তো যে যেখান থেকে দেখছো কমেন্ট করে জানিও প্লিজ। দেখো আমাদের শীতলা মায়ের পুজো, আজকে আমাদের পুজো মানে শীতলা মায়ের কালকের আজকে ঠাকুর টাকুর নিয়ে এসে সব ফল টল কাটলো, এবার সব মানে ফল টল কাটবে সবাই। এখন ঠাকুরকে বরণ করা হচ্ছে, দিয়ে ওনার জায়গায় যে দুটো আসন পাতা হচ্ছে ওইখানে বসানো হবে। আমিও রেডি হয়ে রেডি হয়ে চলে এসেছি, যেহেতু কুলোর সাথে বেরোবো, প্রত্যেক বাড়ি বেরোই। এবার এত রোদ মানে কি বলবো, আজকে মানে রোদটা তেতাল্লিশ ডিগ্রি আছে, সবাই বলছিল আজকে তেতাল্লিশ ডিগ্রি। তো যাই হোক, ঠাকুরের ইয়ে কুলো নিয়ে বেরোতেই হবে। এমনি খুব একটা মানুষ বেরোচ্ছে না, চার পাঁচজন আমরা বেরোচ্ছি, যে কুলো নেবে আর আমি আমার যা আর দুজন, ওই যে লক্ষ্মীদি ও তো ভিডিও করে, এই যে আমি আর সবাই আরও সবাই আছে, চার পাঁচজন মিলে বেরোবে, কেননা এত রোদে কেউ বেরোতে চাইছে না, ঠিক আছে। এই যে পুরোহিত মশাই কুলোটা সাজিয়ে দিচ্ছে, বললো আগে তোমরা কুলো নিয়ে বেরিয়ে যাও, পরে তোমরা পুজোর মানে পরে আমি পুজোয় বসবো। তো ঠিক আছে, কুলোটা সাজিয়ে দিচ্ছে আগে। দেখো কুলোটা খুব সুন্দর সাজিয়েছে, কলা সব ফুল টুল দিয়ে। এই দেখো কুলো নিয়ে বেরিয়ে পড়েছে, বেরোচ্ছে। ইনি কুলি কুলো নিয়েছে আমাদের পাড়ার দিদি। প্রত্যেক বছর একজন একজন করে পালা হয়, আমার যাও নিয়েছে দু একবার। যে কুলো নিয়ে বেরোচ্ছে, আমি তো ক্যামেরা নিয়ে ব্যস্ত। এই রোদে ওনাকে পুরো রাস্তাটা হাঁটতে হবে পাড়ায় যতজন রয়েছে। এই দেখো আমি যাচ্ছি, যেটা আমাদের পাশের বাড়ি, এখান থেকে শুরু হলো কুলো নেওয়াটা। তো ফার্স্টে এখানেই রাখলো, যেটা যে শাক বাজাচ্ছে যে দিদিটা, ওনারই বাড়ি এটা, ঠিক আছে। এখানে আগে ফার্স্ট কুলো নামানো হলো, প্রত্যেকবার একই করা হয়। দেখো কুলো থেকে কুলো দিয়েছে, কুলোতে ওই যে ভুজি দিয়েছে, তেল সিঁদুর সব দিতে হয়। আর রাত্রেবেলায় আবার খিচুড়ি খাওয়ানো হবে, যে মানে সবজিগুলো পায় সেগুলো দিয়ে খিচুড়ি করে, আর কিছু কেনাও হয়। দিয়ে পুরো পাড়ার লোকে রান্না আমার যাই করে, ঠিক আছে। আমরা শুধু কেটে কুটে দিই, হেল্প করি, কিন্তু আমার যা পুরো রান্নাটা করে। অত পাড়ায় বুঝতেই পারছো কত লোক, পুরো রান্নাটাই আমার যা করে। এই বছর না, প্রতি বছরই সরস্বতী পুজো বলো যাই হোক, আমার যাই রান্না করে। আরও দিদিরা আছে হেল্প করে দেয়, সবাই হেল্প করে। আর রান্নাটাকে রান্নাটা যাই করে নেয়, আমরা শুধু গুছিয়ে টুছিয়ে দিই। এই যে এই দিদি যা হচ্ছে ওই দিদিটা দুজন মিলে এগোচ্ছে। এই দেখো আর একটা দিদির বাড়িতে গেছি আমরা, এই যে ধূপকাঠি ধরাচ্ছে, তেল সিঁদুর দিয়েছে, আমার যা সব টোপলায় টোপলায় ভরছে। আর এই যে আবার যাচ্ছি আর একটা বাড়িতে, এরকম আমরা গেছি অনেকগুলো বাড়িতেই। রোদ্দুরে মুখ চোখের অবস্থা দেখো বন্ধুরা। এটা হচ্ছে আমাদের পাড়ার মন্দির মা কামাখ্যা। লাস্টে এই মন্দিরে আমরা এসেছি। লাস্ট বলতে কি, এটা আমাদের পাড়াতেই মন্দিরটা, তারপরে আরও আছে। দিয়ে লাস্টে দেখো সিঁদুর খেলা শুরু হয়ে গেছে। এটা আমার বান্ধবী, আমাকেও ছাড়েনি পর্যন্ত, আমাকেও পর্যন্ত মাখিয়ে দিয়েছে। আর তেল তেল তো শুকনো সিঁদুর হলে যাই হোক, ওই তেলে গোলা সিঁদুর মাখাচ্ছে, এত চ্যাটচ্যাট করছে না কি বলবো বন্ধুরা। তোমাকে আমার যাকে তুললাম, এই যে সবাইকে তুলছি। সবাই আমার ক্যামেরা এসেছে, কিন্তু আমার যা আমি ক্যামেরা এসে ভিডিওটা বেশি বড় করছি না, পুরোটা দেখার জন্য ধন্যবাদ।